খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, নিউ ইয়র্কের বিয়ার মাউন্টেন স্টেট পার্কে হাইকিং করছিলেন ইউও এর গু বলে একজন ব্যক্তি। যখন একটা অপ্রত্যাশিত ধারণা তার মাথায় আসলো। হাঁটার সময় তিনি লক্ষ্য করলেন যে প্লাস্টিকের বোতলগুলি পথের ধারে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং কাচের একটা হ্রদে ভেসে যাচ্ছে। মনোরম প্রাকৃতিক দৃশ্য এবং প্লাস্টিকের আবর্জনার মধ্যে সংঘর্ষের ফলে রাটগার্স রসায়নবিদ থেমে চিন্তা করতে বাধ্য হলেন। প্রকৃতিতে অনেক অপরিহার্য পদার্থ পলিমার নামক পুনরাবৃত্তিমূলক এককের দীর্ঘ শৃঙ্খল দিয়ে তৈরি, যেমন ডিএনএ ও আরএনএ। সাথে এই প্রাকৃতিক পলিমারগুলি অবশেষে ভেঙে যায়। তবে প্লাস্টিকের মতো মনুষ্য সৃষ্ট পলিমারগুলি ভেঙে যাওয়ার পরিবর্তে পরিবেশে থেকে যায়। কেন এমন হয়? জীববিজ্ঞান সর্বত পলিমার ব্যবহার করে, যেমন প্রোটিন, ডিএনএ, আরএনএ এবং সেলুলোজ। তবুও প্রকৃতি কখনোই সিনথেটিক প্লাস্টিকের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী সঞ্চয়ের সমস্যার মুখোমুখি হয় না। Rutgers School of Arts and সায়েন্সের রসায়ন এবং রাসায়নিক জীববিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক গু এটা সামনে নিয়ে এলেন। জঙ্গলে দাঁড়িয়ে থাকতেই তার কাছে উত্তরটি এলো। পার্থক্যটা অবশ্য রসায়নের মধ্যে নিহিত, তিনি বললেন। গু যুক্তি দিয়েছিলেন যে যদি জীবন্ত সিস্টেমগুলি এমন পলিমার তৈরি করতে পারে যা তাদের কাজ করে এবং তারপর প্রাকৃতিকভাবে পচে যায়, তাহলে সম্ভবত মানুষের দ্বারা ডিজাইন করা প্লাস্টিকগুলিকে একইভাবে আচরণ করার জন্য পুনরায় কল্পনা করা যেতে পারে। তার প্রসঙ্গ থেকে তিনি জানতেন যে অনেক প্রাকৃতিক পলিমারের কাঠামোর মধ্যে ছোট রাসায়নিক গোষ্ঠী থাকে যা পরিস্থিতি অনুকূল হলে রাসায়নিক বন্ধন আলগা করতে সাহায্য করে, যার ফলে সেই উপাদানগুলি ভেঙে যাওয়া সহজ হয়। উনি বলছেন, আমি ভাবলাম যদি আমরা সেই কাঠামোগত কৌশলটি অনুলিপি করি। তিনি বললেন, আমরা কি মানুষের তৈরি প্লাস্টিকগুলিকে একইভাবে আচরণ করাতে পারি না? ধারণাটি কাজ করেছে। নেচার কেমিস্ট্রিতে প্রকাশিত একটি গবেষণায় গু এবং রাটগার্সের বিজ্ঞানীদের একটা দল দেখিয়েছেন যে প্রকৃতির কাছ থেকে এই নীতিটা ধার করে তারা এমন প্লাস্টিক তৈরি করতে পারেন যা তাপ বা কঠোর রাসায়নিক ছাড়াই দৈনন্দিন পরিস্থিতিতে ভেঙে যাবে। আমরা আধুনিক প্লাস্টিকের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলির মধ্যে একটি মোকাবেলা করতে চেয়েছিলাম, গু বললেন। আমাদের লক্ষ্য ছিল একটি নতুন রাসায়নিক কৌশল খুঁজে বের করা যা বিশেষ চিকিৎসার প্রয়োজন ছাড়াই দৈনন্দিন পরিস্থিতিতে প্লাস্টিককে প্রাকৃতিকভাবে ক্ষয় করতে দেবে। পলিমার হলো এমন একটা পদার্থ যা অনেকগুলি পুনরাবৃত্তিমূলক একক দিয়ে তৈরি, যেমন একটা সুতোর পুঁথি।
প্লাস্টিক হলো পলিমার এবং ডিএনএ, আরএনএ এবং প্রোটিনের মতো প্রাকৃতিক উপকরণও বটে। ডিএনএ এবং আরএনএ হলো পলিমার কারণ এগুলি নিউক্লিওটাইড নামক ছোট্ট এককের দীর্ঘ শৃঙ্খল। প্রোটিন হলো অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি পলিমার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।